Good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে সাতটা। তো আমরাও উঠলাম সাড়ে ছটার মতন, উঠে দুই মা বেটি স্নান করে নিয়ে নিলাম ঘর ঝাড়ু ঠাড়ু দিয়ে। আমি এখন এই পাঁচ মিনিট হাতে নিয়ে তাড়াতাড়ি করে আমি ওর ব্রেকফাস্ট বানাবো, আবার লাঞ্চ বানাবো, তাড়াতাড়ি করে ঝটপট করে বানাবো। চলো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি পুরো দিন কী করি না করি। আর এভাবে ভালোবাসা দাও, এভাবে পাশে থেকো। চলো, আজকে হলো বৃহস্পতিবার, এখনও ঘুমাচ্ছে আর আমি উঠে স্নান টান করে নিলাম। আমি এখন কাজ করবো, আমার ধুমধাম সংসারের কাজে লেগে পড়বো, আর স্কুলে পাঠাতে হবে তাড়াতাড়ি করে। চলো, আটা আটাগুলোতে ভাবছি একটু কি করব, গুড় দিব।
ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময় বন্ধুরা। তো সাড়ে ছটার সময় উঠে নিজের তো জানোই পার্সোনাল কোনো কাজ থাকে, তো সেগুলো মানে ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে গিয়ে পুরো স্নান টান করে টোরে তারপরে চলে আসলাম। তো তখন আমি দেখি সাতটা বাজতে আর পাঁচ মিনিট বাকি আছে। তো পাঁচ মিনিট হাতে নিয়ে আমি দেখো কি করে ঝটপট করে ব্রেকফাস্ট বানিয়ে দেই, আর আমার মেয়ের লাঞ্চ বক্স পুরো রেডি করে দিব। তো তোমরা দেখো, চলো এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ঝটপট করে আমি লাঞ্চ বক্স বানিয়ে নিই পাঁচ মিনিট হাতে নিয়ে, আর কারণ ও সাতটার মধ্যে স্কুল, সাতটা সাতটা বিশের মধ্যে স্কুল বেরিয়ে যেতে হবে। তো দেখো এই এই কয়ে পাঁচ মিনিটের মধ্যে আমি দেখো ঝটপট করে কত কিনা করছি। আর এদিকে না খুব বকাবকি করছি যে কোনো দিনও আমাকে হেল্প করে না, মানে যেদিন স্কুল থাকবে সেদিন কোনো দিন উঠবে না, যেদিন সানডে বিশেষ করে সেদিন ঘুম থেকে উঠে বসে থাকবে। তাই আমি বলছি, আর আমার মেয়েও, আমরা দুজনেই স্নান করে নিয়েছি ঘুম থেকে উঠেই। তো পুরো ঘর পর ঝাড়ু দিয়ে তারপরে এইদিকে দুই দুই চুলাতে বসিয়ে দিয়েছি, একটা চুলাতে তাওয়া আর একটা চুলাতে কড়াই। কড়াই বসিয়ে দিয়ে ঝটপট করে আলু কেটে নিলাম, আলু ভাজা করব। আর ওই গুড় গুড় দিয়ে মানে আটা রুটিটা বেলবো, বেলার পরে ওখানে একটু গুড় দিব, গুড় দিয়ে তিন কোনার পরোটার মতন করে ভেজে দিব। তো দেখো ওদিকে বসিয়ে দিয়েছি আলু ঝটপট করে, আর একটাতে পরোটা বানিয়ে বানিয়ে নিচ্ছি। আর আমার কাজ না ঝটপট হয়ে যায়, আর আমি না একটু একটু তাড়াতাড়ি কাজ করতে বেশি পছন্দ করি। কী বলতো, আমার না ধীরে ধীরে একদম পছন্দ লাগে না। তারপরে অনেক বলা বলি করার পর ও ঘুম থেকে উঠে চলে আসলো। ও ঘুমায় ঘুমায় বলছে কি এখনও তো সাতটা বাজেনি। আমি বলছি এখনও সাতটা বাজেনি কী বলছো? যখন ও ঘুম থেকে জেগে উঠলো তখন দেখে সাতটা বাজে দশ মিনিট, তখন ও বলছে সাতটা বাজে দশ মিনিট হয়ে গেল। তো দেখো আলু ভাজা করে নিলাম আমি ঝটপট করে, একদম বললাম না পাঁচ মিনিট খালি বাকি ছিল। আর এদিকে বানাতে বানাতে পাঁচ মিনিট মানে দশ মিনিটের মধ্যে পুরো আমার কমপ্লিট হয়ে গেল ঝটপট করে। আর আমি না তাড়াতাড়ি বললাম না তোমাদেরকে খুব পছন্দ করি তাড়াতাড়ি কাজ করা। আমার আগের থেকেও বাড়িতেও আমি থাকতাম তবু আমি ঝটপট করে কাজ করে বসে থাকতাম, কিন্তু আমার ওই একটা কাজ অনেকক্ষণ ধরে ধরে থাকা আমার কিন্তু একদমই পসিবল না, আমি আমার একদমই পছন্দ না। তো দেখো আলু ঠালু হয়ে গেল, ওর টিফিনে এখন দিয়ে দিব আর একটু খেতে দিব। আর আমি আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো কিছু ব্রেকফাস্ট বানাই না, আমি মেয়েকে খাইয়ে তারপরে স্কুলে পাঠাবো। আর ওর যদি ওকে যদি বলো দুই তিনটা পরোটা বানাতেই ওর একদম অবস্থা টাইট হয়ে যাবে। মানে সেই সাড়ে ছটার সময় উঠে ও সাড়ে সাতটা অবধি বাজিয়ে দিবে তিনটা চারটা চারটা পরোটা বানাতে। তো দেখো আমার পরোটাগুলো কত সুন্দর হয়ে গেল। আর এর মধ্যে গুড় দেওয়া আছে আর বাটার দিয়ে একটু করে ভেজে নিচ্ছি, কত সুন্দর। মানে বেশি পরোটা করবো না, ওই স্কুলে দেওয়ার জন্য করবো।
पता नहीं आएगा कि नहीं गया है, आ गया। चलो क्या आगे जाओ।
हाँ, मैं जाना पहचाना का लोग का
क्या बोल रही हो? इतना अच्छा फूल फूटा है, देखो।
हाँ हाँ, तो पहचान को मैं बोलती हूँ, बट मैं जाना पहचान ना पहचान को मैं बोलती हूँ।
जाना पहचाना को बोलती
তো দেখো বন্ধুরা, স্কুলে দিয়ে আসার পর আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম। জানো তো মানে কাজ করতে করতে এতটাই ভোগ লেগে গেছে কি বলবো। তো ওই ছোটো মেয়েকেও খাওয়াচ্ছি আর আমিও একটু খাচ্ছি, ব্রেকফাস্ট করে নিচ্ছি। যে পরোটাগুলো আছে সেগুলো একটু আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। আর পরোটা বলো পুরি বলো এগুলো না গরম গরম বেশি ভালো লাগে, রুটি বলো সব কিছু গরমটাই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না খাওয়ার এনার্জিটা নেই। এখন আমি করছি দেখো চা। পর আবার যাবে ওইদিকে অফিসে, তো বলছে একটুখানি তুমি চা করো, দুধ আছে সেই দুধটা দিয়ে একটু চা করে দাও। তো আমি দেখো প্রথমে দিলাম চা পাতি চিনি, তারপরে ওগুলো বয়েল হয়ে গেল, হওয়ার পরে আমি দুধ ঢেলে দিলাম। আর আমার ছোটো মেয়েও তো পুরো রেডি হয়ে গেছে। তো চাটা খেয়ে আমরা বেরিয়ে যাব, অফিসে চলে যাবে, আমি ছোটো মেয়েকে দিব, কারণ ওর স্কুল হলো আটটার সময়, স্কুলে পাঠিয়ে দিব। তো ওকে স্কুলে পাঠিয়ে দিব, তার জন্য আমিও ওদিক দিয়ে খেয়ে নিলাম আর চাটা করে নিলাম। তো দেখো এখন আমি কি করছি বলো তো, কাপড়গুলো শুকাতে দিচ্ছি, কারণ সকালবেলা স্নান ফ্নান হয়ে গেছে আর কাপড়গুলো শুকাতে দেওয়া হয়নি, জল ঝরে গেছে অনেক মানে ততক্ষণে। আর বাইরে এখানে দিলে না, ওই যে বললাম না এর আগেও তোমাদেরকে বলেছি ফ্ল্যাটে থাকা কত যে মুশকিল, বাইরে আর কি ওখানে দিলে জলগুলো ঝরে পড়ে যায় আর কি, নিচে নিচের যারা নিচে থাকে ওদের কাপড় টাপড় ভিজে যায়, মানে অনেক অবজেকশন করে। তোমরা যারা ফ্ল্যাটে থাকো তারা তো অবশ্যই জানো এই ছোটো জায়গার মধ্যে অ্যাডজাস্ট করে নিতে হয়, কারণ ফ্ল্যাটে থাকা কতটাই মুশকিল।
স্নান হয়ে গেল, কাপড় টাপড় ধোয়া হয়ে গেলো, কাপড় শুকোতে দেওয়া হয়ে গেল। এখন বাজে পৌনে আটটা, আটটা পঞ্চাশ, সাতটা পঞ্চাশ। ও স্কুলে চলে গেছে। এখন দেখো বাইরের দিকটা।
বললাম না তোমাদেরকে যে পৌনে আটটা বাজে, কাপড় টাপড় শুকাতে দিয়ে আমি চলে গেলাম ওই যে আমার ছোটো মেয়েকে রাখতে, আর ওদিক দিয়ে ওয়াকিং করতে চলে গেছি বন্ধুরা। মোবাইলটা ঘরে একটু চার্জিংয়ে দিয়ে চলে গেছি, তো মোবাইল তো নিয়ে যাইনি। ওখান থেকে আধা ঘন্টা এক ঘন্টার মতন ওয়াকিং করে চলে আসলাম, একসঙ্গেই চলে এসেছি। আমি বলেছি আমি ওদিকে ওয়াকিং করবো, তুমি অফিস থেকে ওদিক দিয়ে আসো। ওইও মোবাইল নিয়ে যায়নি, আমিও আমিও নিয়ে যাইনি, ওই জন্য তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি। ওখান থেকে এসে ওয়াকিং করে আমি একটু ঘরে এক্সারসাইজ করলাম। এক্সারসাইজ করার পরে দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি এখন ঝটপট করে। আর এমন এক্সারসাইজ করলাম শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে জানো, অনেক দিন ধরে এক্সারসাইজ হয় না তো অনেক দিন পর আজকে করলাম, মানে শরীরটা ভারী ভারী হয়ে গেছে তো তার জন্য। তো দেখো তারপরে যে ক্রিম লাগাতে হয়, যে আমি কিওর স্কিন প্রোডাক্ট যে লাগাই না সেগুলো, তো আমার অনেক দিন হয়ে গেলো, চার পাঁচ মাস হয়ে গেলো, তো একটু আমার উপকার হয়েছে। তো আমি এখন আই জেলটা লাগাচ্ছি। জানো তো কিওর স্কিনের প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই ভালো। আমি আই জেলটা লাগানোর পর আধা ঘন্টা পর এই ক্রিমটা লাগাবো, তারপরে লাগাবো এই সানস্ক্রিনটা।
এটা লাগালাম, চার মিনিট ধরে এরকম করতে হবে, মাসাজ করতে হবে, তারপরে এটা লাগাতে হবে আধা ঘন্টা পরে, তারপরে আধা ঘন্টা পরে এই এইটা লাগাতে হবে, মানে এরকম সিস্টেম, মানে দেড় ঘন্টা লাগবে আর কি। আগে কি করতাম জানো, দুই তিন মাস সঙ্গে সঙ্গে লাগিয়ে দিতাম। আমাকে তারপরে আবার ফোন করেছে, ফোন করে বলেছে যে এটা এটা লাগার পর আধা ঘন্টা পরে তোমাকে লাগাতে হবে, কিচ্ছু করার নেই, এরকম করে না না লাগালে তোমার কোনো কাজ দিবে না, তোমার পয়সা পুরো ইনভেস্ট বেকার হয়ে যাবে। তো এখন আমি এটা ওরকম করে করছি, এটা লাগালাম, এটা আধা ঘন্টা পরে এটা লাগাবো, তারপরে আধা ঘন্টা পরে এটা লাগাবো। তো দশটার আগে আমাকে লাগাতে বলেছে, কমপ্লিট করতে বলেছে, কিন্তু টাইম হয়ে ওঠে না, কারণ বাচ্চার স্কুল আছে, খাবার বানানো, ই করা ও করা। চলো, পিওর স্কিনের প্রোডাক্ট খুবই ভালো, আমার অনেকটা হেল্প হয়েছে আগের তুলনায়। আর না এগুলো কি বলতো, এগুলো না ডক্টররা মাসে মাসে চেক আপ করে আর কি, অ্যানালাইসিস করে ওরা দেখে, চেক আপ করে স্কিন কতটা প্রোগ্রেস হয়েছে না হয়েছে দেখে ওরা তারপরে ডিসাইড করে, তারপরে ওরা ওখান থেকে মানে যে পিওর স্কিনের যে প্রোডাক্টগুলো আছে তারপরে ওরা ডিসাইড করে আমার স্কিনে কী প্রবলেম, তারপরে ওরা ওখান থেকে সিলেক্ট করে পাঠিয়ে দেয়। তো অনেকটা প্রোগ্রেস হয়েছে, না হওয়ার না, এখন আমি বুঝতে পারছি অনেকটা হয়েছে, কারণ আমার এগুলো অনেকদিন আগে থেকে হয়েছে, তো আমার একটু সারতে সময় লাগবে। তো এগুলোতে কালো কালো ছিল খুবই, এরকম করে চার মিনিট ধরে এটা ঘষতে হয়, চোখের কালো কালো যে আছে নিচে এগুলো।
দেখো একে খেতে দিয়েছি, এই যে এই যে তিন কোনা পরাঠাগুলা, আর আমি এখন কফি বানাচ্ছি, এখন খেয়ে দিয়ে যাবে ডিউটিতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কত বড় বড় কফির প্যাকেটগুলো। দেখো এই যে কফির প্যাকেটগুলো দেখেছো, ঝাঁক কফি এর আগে বানিয়ে দুটো প্যাকেট দিয়ে দিয়েছি।
কফিগুলো দুটো দিয়েছি।
দেখো কফিটা কত ফুটে উঠছে। দুধ ছিল না সকালবেলা, তো চা খেলো, চা করে দিলাম। এখন বলে কফি খাবে, বলছে দুধটা খারাপ হয়ে যাবে, ওই জন্য কফি বানিয়ে দিচ্ছি ছোটো ছোটো প্যাকেটগুলো।
আমার সকালবেলা তিনটা ক্রিম লাগাতে আমার দেড় ঘন্টা টাইম লেগে যায়, কারণ আধা ঘন্টা আধা ঘন্টা ডিস্টেন্স করে। তো এখন আবার লাগাচ্ছি, একটু ঘুমিয়েও গেছিলাম জানো, এক্সারসাইজ করেছি না, এত ঘুম পেয়েছিল, এখন ঘুমিয়েও ছিলাম। তো এখন বাজে ওই সাড়ে দশটার মতো। এখন একটু দেখো সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। আর আমার বর ডিউটি চলে গেছে, ওই কফি টফি খেয়ে তারপরে কফি করলাম, পরোটা খাওয়া খেতে দিলাম, ও ডিউটি চলে গেছে। আমি এখন সানস্ক্রিনটা লাগাচ্ছি ঝটপট করে।
एप्पल मिला, आ जाओ दिखाओ, देखो काइट देखा तो सुना, देखो काइट, हिंदी में काइट मिला, और क्या ये क्या है, ये ये ओ आ ओ ये वाला लिखना था।
खा लिया, अभी मेरा दिमाग खाने जाते ना, आपको कितनी देर मन करे मुझे बनाने।
এই যে अभी चुप हो। देखो मैथ में देखो इतना सारा मैथ, ये देखो ম্যাথ, এগুলো ম্যাথে কী কী পেয়েছে দেখো, ম্যাথে এত কিছু পেয়েছে। আর ইংলিশের অবস্থা এই তো ইংলিশ এক্সিলেন্ট, মানে হিন্দিটা একটু আর কি প্রবলেম।
ইংলিশ তো তোমরা দেখতেই পারো। ডাল মুগ ডাল মুসুর ডাল মিক্স করেছি, লাউ কেটে দিয়েছি, এই লাউ দিয়ে করবো, লাউ দিয়ে মুগ ডাল।
এই কারণে
কারেন্টটা সকাল থেকে নাই, এখন আসবে কিনা জানি না, কারেন্টটা একদম চার্জ নাই। দেখো ওদের জন্য করছি এটা, ওরা না পেঁয়াজ দিলে খাবে না, এমনিতে তো ঝাল খায় না, তো ওদের জন্য এটা করছি। আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করবো। আবার
দুপুরবেলা রান্না করলাম, ওই লাউ মুগ ডাল আর মুসুর ডাল মিক্স ছিল, মিক্স ডাল আর লাউ দিয়ে করেছি, আর ডিম ভাজা করেছি, এই করলাম। আর মোবাইলটায় একদম চার্জ ছিল না জানো, একদম চার্জ নেই, একদম তিন পার্সেন্ট চার্জ হয়ে আছে, আর কারেন্টটাও আসে না। আজকে আমি মানে আমার এত বিরক্ত লাগছে, মানে এখানে এসে এখানে আসার পর আমরা ফার্স্ট টাইম দেখছি যে এত কারেন্টের প্রবলেম, মানে আমাদের ওখানেও এত প্রবলেম না, এদিকে এত বড় জায়গা, এত বড় একটা রাজধানীর মধ্যে যদি এত কারেন্ট যায় তাহলে ভাবো তোমরা। আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম না, আমার তো এক বছর হয়ে গেল, আমরা গতবার আগস্টের চার তারিখে এখানে এসেছিলাম, তখন এসেছি, আগের দিন আসলাম, তারপরে তিন দিন কারেন্ট ছিল না। এখানে এত গরমে কষ্ট করে আমাদের দিন কাটাতে হচ্ছে বন্ধুরা, কি করব, মানে কারেন্ট তো নেই, উপর থেকে মোবাইলে চার্জ নেই। তো দেখো এখন সাতটা বাজতে চললো, এখনও কারেন্ট নেই।
তবুও আর কি কারেন্টটা নাই, কারেন্টটা আসবে কি না, এটা হলো আমাদের পাশের যে ইনভার্টার আছে ওদের। তো সকাল থেকে লাইটটা নেই, লাইটটা আসবে কি না বলতে পারছি না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না, এখানে যেহেতু আলোটা আছে তার জন্য বলছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর এভাবে পাশে থাকবে, এভাবে ভালোবাসা দেবে প্লিজ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এখনও ঘর দোয়ার কি অন্ধকার তোমাদেরকে দেখাই, দেখো এখনও অন্ধকার, সেই সকালে গেছে, পুরো দিন কারেন্ট ছিল না। আমি ওদের ঘরে, এই যে আমাদের সামনে ওদের ঘরে মোবাইলটা চার্জ করেছি, ওদের ঘরে পুরো বিল্ডিং অন্ধকার হয়ে আছে, ওদের ঘরে চার্জ করেছি, চার্জ করে মোবাইলটা চার্জ হয়েছে। তো জানো তো বন্ধুরা, আমরা যখন প্রথম এসেছিলাম তখনও এরকম হয়েছে, মানে একদম কারেন্ট ছিল না, তিন দিন কারেন্ট নেই। এত এখানে আমি ফার্স্ট টাইম দেখছি এত কারেন্টের সমস্যা। তো ভিডিওটা বেশি আর বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। টাটা, বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।